এ হলো লুকটা আপনাদের কাছ থেকে নিয়ে দেখা, এ হলো লুক, ঠিক আছে। ম্যাক্স কোলা অন্যান্য কোকা কোলাকে বিট করতে পারে কিনা এই ম্যাক্স কোলা, সেটাও দেখতে হবে। খারাপ না। এই হলো ডিটোস। হুম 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 হ্যালো ইউটিউব ফ্যামিলি, সবাইকে জানাই 2025 সালে ঈদের শুভেচ্ছা, কুরবানি ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, ঈদ অনেক সুন্দর করে কাটাচ্ছেন। এই ঈদে আমি নিয়ে আসলাম নতুন একটা ড্রিঙ্ক, কি সেটা? Max cola. Max cola করে দেবে সবাইকে ফিনিশ এই ঈদে, ঠিক আছে। তো এই ম্যাক্স কোলা দেখেন, দাম 250 মিলিলিটার। এই ম্যাক্স কোলার দাম হলো 40 টাকা, 40 টাকা, 40 টাকা, ঠিক আছে। কার্বোনেটেড বেভারেজ এটা। তো এই ম্যাক্স কোলা সবাইকে ফিনিশ করে দিবে। এটা স্বাদ আজকে দেখবো এই ঈদে কেমন লাগে, এবং কুরবানির মাংসের সাথে এই ম্যাক্স কোলা খাওয়া যায় কিনা সেটাও আমরা জানতে পারবো। দেখে নেন, দেখে নেন, লুকটা দেখে নেন। আর সাথে থাকবে detos chips, দাম হলো 20 টাকা, 20 টাকা, 20 টাকা, ঠিক আছে। আর এখানে থাকবে আইস, লেবু আর লেবু রস, ঠিক আছে। তো এটা সাইডে থাকুক। আর এই চিপস দেখেন, এই চিপস দেখে নেন ভালো মতো, চিকেন উইংস চিপস, ঠিক আছে, উইংস, চিকেন উইংস চিপস। তো এটা নিয়ে আর কোনো কথা হবে না, দাম 20 টাকা। আমি এর আগের ভিডিওতে আর কি মাটন দিয়ে আর কি খাইছি, এবার এই detos chips দিয়ে খাবো। আর এই ম্যাক্স কোলার টেস্টটা আমরা বুঝবো। এই ম্যাক্স কোলা আগে লুকটা দেখেন, এই হলো লুক, এই হলো লুক, এই হলো লুক। তো আমরা এটা সম্পর্কে বলবো, এটা হলো কার্বোনেটেড বেভারেজ, 250 মিলিলিটার, দাম হলো 40 টাকা। দামটা এখানে দেওয়া আছে 40 টাকা। দেখেন, এটা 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 কার্বনেট, এটা প্রাণ ফুড লিমিটেড, ফুডস লিমিটেড, ঠিক আছে। প্রাণের একটা প্রোডাক্ট ম্যাক্স কোলা, ঠিক আছে। আর এখানে উপাদানগুলো দেওয়া আছে, এই দেখেন এখানে উপাদানের সব ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে, এটা দেখে নেবেন। এখানে কার্বোনেটেড পানি, চিনি, আরও অনেক কিছু, ফসফরিক অ্যাসিড, সোডিয়াম বেনজয়েন্ট, আরও অনেক কিছু দেওয়া আছে।
উৎপাদনের তারিখ দেওয়া আছে, কবে মোড়কজাত আছে, প্রাণ সেন্টার, প্রাণের ইমেল দেওয়া আছে, ও এখানে আমরা চেষ্টা করে দেখতে পারি। কারখানা হ্যান ত্যান আরও সব কিছু দেওয়া আছে, পুষ্টি উপাদান দেওয়া আছে। এগুলা নিয়ে আরও কথা বলতেছি না, আমার পছন্দের শব্দ করে ক্যানটা খুলে ফেলবো, ঠিক আছে। তার আগে একটু আমি শীতল হয়ে নেই, ঠিক আছে। তো পছন্দের শব্দ করে ক্যানটা খুলি। 250 মিলিলিটার। গন্ধ দেখি কেমন, স্বাদ কেমন সেটাও তো দেখতে হবে। অন্যান্য কোকা কোলাকে বিট করতে পারে কিনা এই maxx cola, সেটাও দেখতে হবে। খারাপ না। ভালো আছে। এই হলো ঝাঁঝটা দেখেন না ভাই, অস্থির অস্থির। শেষ ভিডিও কিন্তু আর একবার খাওয়া যাবে। তো এই হলো লুকটা আপনাদের কাছ থেকে নিয়ে দেখা। এই হলো লুক, ঠিক আছে। maxx cola ভালো, তবে আমি বলবো যে ক্যানের দাম অনেক, 250 মিলিলিটারের দাম হলো 40 টাকা। তো এটা দামটা একটু যদি রেঞ্জ কমানো যায় বেটার হয়, ঠিক আছে। 40 টাকা 30 টাকা করা যেতে পারে, ঠিক আছে। যেহেতু বাংলাদেশি প্রোডাক্ট 30 টাকা করা যেতে পারে। চিপস একটু খাই। এই হলো ডিটোস। হুম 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 ভালো।
শেষ করে দেবো। ওই হলো শেষ, ঠিক আছে? তো এটা খেয়েই শেষ। তো আমাদের ভিডিও প্রায় শেষের দিকে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই চাপ দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো এটা খেয়ে বিদায়। তো খাওয়া শেষ, ভালো থাকবেন সবাই, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। বিদায়, আল্লাহ হাফেজ।